ফ্রিজ থেকে কি বের করলে?
গোশ,
কিসের গোশ এটা?
মুরগি।
এটা কি রান্না হবে?
হ্যাঁ,
এর সাথে কি রান্না হবে?
গোশ আর খিচুড়ি চলবে,
হুম, সেই চলবে।
দৌড়াবে।
মুরগি রান্না শুরু হয়ে গেল। তেলের উপরে মশলাগুলো সুন্দর করে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে।
গোশটা কষিয়ে নেওয়া হচ্ছে।
মশলাগুলো ভুনে ভুনে নিতে হবে, তাহলে মুরগির আসল যে স্বাদ, যে টেস্ট, সেটা আসবে।
কষানো শেষ হলেই রান্না শেষ। যাই হোক, অনেক ভালো হলো রান্নাটা।
আসলে মিষ্টি রান্নাঘরে সে নিজে যেভাবে রান্না করে সেটাই আপনাদেরকে দেখিয়েছে। একটা মেয়ে আসলে মায়ের বাড়ি থেকে সব কিছু শিখে আসতে পারে না, বিয়ের পরে স্বামীর বাড়ি থেকেই সব কিছু শেখে। তো প্রথম প্রথম রান্না করতে পারতো না সে, এখন মোটামুটি অনেক ভালো রান্না করে। আস্তে আস্তে সে শিখে গিয়েছে, সে নিজের মতো করে এখন সুন্দর করে রান্না করে।
এই জি জিরি ভাজনা দিয়ে দিচ্ছি, হয়ে গেল রান্না।
দেখছেন মশলাগুলো তেলে দিয়ে ভুনা শুরু করে দিয়েছে।
হুম, সেই ঘ্রাণ আর সেই কালার।
এরপরে সব কিছু মশলাগুলো দিয়ে নিতে হবে ঠিকভাবে।
উফ, আর তর সইছে না।
মশলাগুলো ভুনা হলেই
এদিকে খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন খেতে হবে খাওয়ার সময়।
গোশটা মশলাই দিয়ে মেখে নিতে হবে, স্বাদ হবে এই জন্য অনেক ভালো। মশলাগুলো এখনো ভুনছে।
আহ, সেই বাসনা, খেতে মনে হয় সেই স্বাদ হবে।
এবার গোশগুলো মশলায় দিয়ে নেওয়া হচ্ছে রান্নার জন্য।
আহ, হেভি ঘ্রাণ।
তো মিষ্টি আসলে অনেক পরিশ্রম করে সারাদিন। আমার একটা ছোট্ট বাচ্চা আছে আর একটা ছেলে আছে, দুইটা। একটা স্কুলে যায়, ক্লাস থ্রিতে পড়ে, আর ছোট্ট বাচ্চা নিয়ে সে সারাদিনে অনেক পরিশ্রম করে।
উফ, মুরগির মাংস আর খিচুড়ি ভাত, সেই মজা,
এরপরেও আমাদেরকে রান্না করে খুব কষ্ট করে খাওয়ায়। অনেক সুন্দর রান্না করে সে।
সেই স্বাদ। মুরগির মাংস রান্না সঙ্গে খিচুড়ি ভাত, সেই মজা, সেই স্বাদ। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।